নমস্কার বন্ধুরা, 2026-এর জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ মাসের জন্য ভারত সরকারের পক্ষ থেকে সমস্ত পোস্ট অফিস এবং ব্যাংকের স্মল সেভিংস স্কিমের সুদের হার নতুন করে ঘোষণা করা হলো এবং নতুন সুদের হারে অবশ্যই স্বস্তির খবর বা ভালো খবর বলা যায়। কী কারণে বলছি সেটা অবশ্যই ব্যাখ্যাতে আসছি। তো প্রথমে আগে বলি যে নতুন বছর, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সবাইকে happynewyear. এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করতে থাকুন, যাতে আমরা নতুন বছরও আপনাদেরকে ভালো ভালো এবং দরকারি খবর দিতে পারি। তো এবারে আসি যে স্মল সেভিংস স্কিম অর্থাৎ PPF, Sukanya Samriddhi Yojana, senior citizen savings scheme, NSC, fixed deposit, savings account, এই সমস্ত সুদের হার 2026-এর জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ অর্থাৎ ফার্স্ট মানে লাস্ট কোয়ার্টার, যেটা 25-26 অর্থবর্ষের লাস্ট কোয়ার্টারে সুদের হারটি কিন্তু অপরিবর্তিত রেখেছে বা কোনো পরিবর্তনই করেনি, অর্থাৎ বাড়েও নি কমেও নি। তাহলে আপনারা বলতেই পারেন যে এটা আবার কিসের জন্য স্বস্তির খবর বা ভালো খবর? কারণটা হচ্ছে গত এক বছরে রিজার্ভ ব্যাংকের পক্ষ থেকে রেপো রেট বারবার কমানো হয়েছে প্রায় 125 বেসিস পয়েন্ট এবং তার ভিত্তিতে সমস্ত ব্যাংক ফিক্সড ডিপোজিট সুদের হার হুড়হাড় করে কমিয়ে গেছে এবং সবাই আশঙ্কা করছিল, বিশেষজ্ঞরাও আশঙ্কা করছিল এবং মিডিয়া রিপোর্টেও প্রকাশিত হচ্ছিল যে এবারে স্মল সেভিংস স্কিমে সুদের হার কমবে। তো সেখানে কিন্তু অবশ্যই স্বস্তির খবর, যা ছিল সুদের হার অবশ্যই ভালো সুদের হার দিয়েছে, যেটা ব্যাংকের থেকে কিন্তু অনেক বেশি সুদের হারটা আপনি পাবেন। তো দেখে নিই নতুন সুদের হারগুলি কত হয়েছে এই সমস্ত স্মল সেভিংস স্কিমে। প্রথমে আসি সেভিং অ্যাকাউন্ট। সেভিং অ্যাকাউন্টে 4% সুদের হার এবং 1 লক্ষ টাকা আপনি যদি রাখেন ফিক্সড, মানে মোটামুটি যদি এক বছর যদি থাকে আপনার অ্যাকাউন্টে, তো সেক্ষেত্রে আপনি 4,000 টাকা সুদ পাবেন। এক বছর টাইম ডিপোজিট অর্থাৎ এক বছর ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে পোস্ট অফিস বা এটা পোস্ট অফিসে শুধু মাত্র ফিক্সড ডিপোজিটগুলো আপনি শুধুমাত্র পোস্ট অফিসে করতে পারবেন। এই ফিক্সড ডিপোজিটগুলো 6 টাকা 90। তো সেক্ষেত্রে এক বছরে আপনি 6 টাকা 90 সুদের হারে পাবেন 1,07,081 টাকা। 2 বছর টাইম ডিপোজিট, যেটা আপনি অবশ্য শুধুমাত্র ফিক্সড ডিপোজিট মানে পোস্ট অফিসে করতে পারবেন 7% সুদের হারে 2 বছর রিটার্ন পাবেন 1,14,372 টাকা, অর্থাৎ 1 লক্ষ টাকার উপর আপনি 14,372 টাকা সুদ বাবদ রিটার্ন পাবেন। 3 বছরে টাইম ডিপোজিট, সেখানে 7 টাকা 10 সুদের হার, সেখানটাও আপনি পাবেন 1,21,873 টাকা, অর্থাৎ 21,873 টাকা সুদ বাবদ রিটার্ন পাবেন। 5 বছরের টাইম ডিপোজিট 7 টাকা 50 সুদের হার এবং এখানেও আপনি পাবেন 1,38,570 টাকা, অর্থাৎ 38,570 টাকা সুদ বাবদ রিটার্ন পাবেন। এবার আসি 5 বছর রেকারিং ডিপোজিট, অর্থাৎ মাসে মাসে যেটা জমা দেওয়া হয়। তো সেক্ষেত্রে আমরা একটা ফিক্সড অ্যামাউন্ট ধরেছি 10,000 টাকার, যে 10,000 টাকার প্রতি মাসে কেউ যদি জমা দেয় তো সেক্ষেত্রে 12 মাসে 1,20,000 টাকা এবং 5 বছরে হবে 6 লক্ষ টাকা। তো সেক্ষেত্রে 6 টাকা 70 সুদের হারে রিটার্ন পাওয়া যাবে 659 টাকা, অর্থাৎ 1,13,659 টাকা সুদ বাবদ শুধুমাত্র রিটার্ন পাবেন। 5 বছরের সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম, 30 লক্ষ টাকা ম্যাক্সিমাম আপনি সেভিংস করতে পারবেন। এখানে সুদের হার 8 টাকা 20, অবশ্যই অনেক বেশি। 12,30,000 টাকা আপনি রিটার্ন পাবেন টোটাল সুদ বাবদ। এবং এখানটায় অবশ্যই কোয়ার্টারলি যদি নিতে চান, সেক্ষেত্রে 61,500 টাকা আপনি রিটার্ন পাবেন। তবে তার মধ্যে tds কিন্তু 10% আছে। tds বাদ দিয়ে আপনি বাকি টাকাটা নিতে পারবেন, কারণ tds অনেকের লাগবে। 12 লক্ষ টাকা মানে এখানে যদি 61,000 টাকা করে হয়ে যায়, তো সেক্ষেত্রে 1 লক্ষ টাকার বেশি হচ্ছে সুদ, সেক্ষেত্রে সুদ লাগতে মানে tds লাগবে। এবার আসি পোস্ট অফিসের মাসিক আয় বা MIS যেটাকে বলা হয়, এটা অবশ্যই একটি জনপ্রিয় প্রকল্প, এটা পেনশন প্রকল্প হিসেবে অনেকেই ব্যবহার করেন। তো সেক্ষেত্রে 7 টাকা 40 সুদের হারে রিটার্ন পাবেন 5,550 টাকা প্রতি মাসে, 60 মাসে রিটার্ন পাবেন টোটাল 3,30,000 টাকা সুদ। অর্থাৎ আপনি এখানটায় আপনার যে টোটাল অ্যামাউন্ট, সেই অ্যামাউন্টের উপরে কিন্তু এই সুদ পাবেন 3,30,000 33,000 টাকা 5 বছরে। এবার আসি 2 বছর 5 বছরের ন্যাশনাল সেভিংস স্কিম বা NSC। তো সেখানে 7 টাকা 70 সুদের হারে 1 লক্ষ টাকাতে পাবেন 5 বছরে 1,44,903 টাকা, অর্থাৎ 44,903 টাকা সুদ বাবদ রিটার্ন পাবেন। পাবলিক প্রভিডেন্ট ফান্ডে 7 টাকা 70 সুদের হার, সেটা আপনি যেমন জমা করবেন সেরকমই হবে, কারণ এটা হচ্ছে 15 বছরের একটি স্কিম। এবার হচ্ছে কিষাণ বিকাশপত্র, 115 মাসে আপনার টাকা ডবল হয়ে যাবে, 7 টাকা 50 সুদের হার। এবং এখানে 2 লক্ষ টাকা আপনি পাবেন 1 লক্ষ টাকা জমা রাখলে, অর্থাৎ টাকা আপনার ডবল হয়ে যাবে 115 মাসে। এর পরবর্তীতে আছে সুকন্যা সমৃদ্ধি যোজনা বা SSY, যেটা কন্যা সন্তানদের জন্য করা হয়। তো সেক্ষেত্রে 8 টাকা 20 সুদের হার, এবং এখানে আপনি যেমন জমা করবেন সেই রকম কিন্তু আপনি রিটার্ন পাবেন। এই হচ্ছে বর্তমানে ভারতীয় পোস্ট অফিস এবং ব্যাঙ্কগুলির কিছু স্মল সেভিংস স্কিমের সুদের হার। এর মধ্যে সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম বা NSC বা সুকন্যা সমৃদ্ধি যোজনা, কিষাণ হচ্ছে PPF, এগুলো আপনি ব্যাংকেও করতে পারবেন, পোস্ট অফিসেও করতে পারবেন ইনভেস্টমেন্ট। আশা করি তথ্যটি কাজে লাগবে, কারণ সুদের হার যদিও বাড়েনি কিন্তু কমেও নি, কিছুটা হলেও কিন্তু মানা যায় যে স্বস্তির খবর। কারণ সুদের হার কমলে কিন্তু সেটা আরও সমস্যা হতো, কারণ ব্যাঙ্কগুলি যেখানে সুদের হার কমিয়ে দিয়েছে সেখানে পোস্ট অফিস কিন্তু ভরসার জায়গা এখনও থাকবে সাধারণ মানুষের কাছে। ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন নতুন বছরে এবং আমাদের ফলো করতে থাকবেন।